এই বছরে আমার বসন্তের শুরুটা ছিল অনেক অনেক স্পেশাল। আমার বান্ধবীরা এসেছে আমার জন্য ইয়া খাবারের আয়োজন নিয়ে, সেই সাথে তো ছিল অনেক মজা, আনন্দ, হাসি ঠাট্টা দিয়েই হচ্ছে সারাটা দিন কাটালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। ফ্রেন্ড সার্কেল নিয়ে অনেক দিন প্ল্যান করি আমি ওদের সাথে দেখা করব, ওদের বাসায় যাব, কিন্তু আমারই সময় সুযোগ সুবিধা কোনো কিছুই হচ্ছে না যাওয়ার জন্যে। তো ফাইনালি ওরা প্ল্যান করলো ওরা আমার বাসায় আসবে, ওয়ান ডিশ পার্টি টাইপের, আমরা হচ্ছে ফাল্গুনটা সেলিব্রেট করব। এজন্য আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ভাই 8:30টার সময় দোকানের উদ্দেশ্যে বের হয়ে যাবে, তাই ভাইয়ার জন্য সকালে নাস্তাটা প্রিপেয়ার করতেছি। আর এই রুটিগুলো হচ্ছে আমি যে ফ্রোজেন করে রাখি রুটি, সেই রুটিগুলা একেবারেই নর্মাল রুটির মতো। তো ভাইয়াকে সকালের জন্য নাস্তা বানাই দিছিলাম, ভাজি, রুটি, মুরগির মাংস, সেই সাথে ছিল চা। আর জান্নাত বুড়িও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। আমাদের কিন্তু এত সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, যেহেতু ভাইয়া এসেছে আর ভাইয়াকে দোকানে চলে যাব, নাস্তা বানাই দেওয়া লাগবে, সেজন্য তাড়াতাড়ি ওঠা। সেদিন নাস্তাটাও অনেক সকাল সকাল করে ফেলেছিলাম। তো আমি এদিকে রান্নার প্রিপারেশন বসাই দিছি। আজকে হচ্ছে আমি ভুনা খিচুড়ি রান্না করব আর হচ্ছে ইলিশ মাছ ভাজবো। চেয়েছিলাম বেগুন ভাজা করতে, কিন্তু সঞ্জু বেগুন ভাজা পছন্দ করে না, সেজন্য করি নাই। সেই সাথে আমার ভাগ্যে পড়েছিল চিকেন বল এবং নাগেটস। আমাদের বাসার নিচের দোকানে নাগেটসটা পেলাম না, সেজন্য চিকেন বলটাই নিয়ে এসেছিলাম। আমরা চার পাঁচজন বান্ধবী সবাই হচ্ছে স্পেশাল স্পেশাল ডিশ নিয়েছিলাম, এক একজন এক আইটেম। তো আমার ভাগ্যে পড়েছিল এগুলা। প্রথমে হচ্ছে আমি ইলিশ মাছটা ভাজার জন্য ম্যারিনেট করে নিচ্ছি। ইলিশ মাছের মধ্যে একটু সরিষার তেল, লবণ, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মেখে আমি হচ্ছে 15 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিব। এইভাবে ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়। মোটামুটি এদিকে হচ্ছে আমার ইলিশ মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, জাস্ট হচ্ছে একটু পানি শুকালেই নামিয়ে ফেলবো। এরপরে এখানে হচ্ছে আমি ভুনা খিচুড়ি বসাই দিছি। ভুনা খিচুড়ি রান্না করার জন্য সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর চাল ডাল একসাথে দিয়ে দিব। তো রান্নার মাঝখানে হচ্ছে আমার বান্ধবীরা চলে এসেছে, তো ওদেরকে ওয়েলকাম করতে আসছি। আর ওরা কিন্তু প্রথমবার এসেছে আমার নতুন বাসায়, এর আগে কখনোই আসেনি। আর ফারিয়া এবং সঞ্জু বোরখা পরেছে। সঞ্জু তো সবসময় বোরখা পরে, তবে ফারিয়া ফার্স্ট টাইম বোরখা পরা আমি দেখেছি, তাই সে লজ্জায় আর আমার ভ্লগে আসে নাই। আর উপমা তো অলওয়েজ বিউটি কুইন। আমার বান্ধবীগুলো অনেক ভালো, ওরা হচ্ছে কর্মঠ মানুষ, নিজেরাই হচ্ছে সবসময় যায়, মানে যার বাসায় যাক না কেন, আমার বাসা কিংবা হচ্ছে উপমা বা অন্য কারো বাসায়, ফারুর বাসায় যাক, ওরা হচ্ছে নিজের কাজ নিজে করতে পছন্দ করে। তো সবাই যে খাবারগুলা নিয়ে এসেছে, সবগুলা খাবার আস্তে আস্তে করে সঞ্জু রেডি করতেছে। এদিকে পদ্মপরী হচ্ছে ওর খালামণিদেরকে অনেক ছোটকালে দেখেছে, তাই চিনে না, একটু কান্নাকাটি করতেছিল। তো সঞ্জু বলতেছে, তোর কোনো প্যারা নেওয়া লাগবে না, তুই জাস্ট হচ্ছে আমাদেরকে সব কিছু বের করে দে, আমরা হচ্ছে এটা নিজেরাই গুছিয়ে নিব। তো ওরা হচ্ছে সব আইটেম সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের এত গুণ হয়েছে আমি এটা বুঝতে পারি না। অনেক মজার মজার খাবার নিয়ে আসছে।
তো আমি ভাবলাম যে কাজ করতে করতে চল আমরা একটু ভিডিও ফুটেজ নেই। আসার পর থেকে তো কোনো ছবি বা ভিডিও কিছুই নেই। তো প্ল্যান ছিল আমাদের ছাদে করার, তবে দুর্ভাগ্যবশত আমাদের ছাদের প্ল্যানটা হয়নি। আমরা বাসার মধ্যে এটা করেছি। তো ভুনা খিচুড়ি, ফ্রাইড রাইস, সালাদ, চিকেন, ভর্তা। এই ভর্তাটা এত মজা ছিল, ফারিয়া কি দিয়ে বানাইছে জানি না। সে সাথে ছিল কাবাব, লইট্টা ফ্রাই, চাউমিন, পাস্তা, ইলিশ মাছ, শাহি টুকরা, আচার, তারপরে চিকেন বল। এর মধ্যে আমি কোনো কিছু মিস করছি নাকি? মেবি করে ফেলছি। এত আইটেম ছিল, মানে মনে করার মতো না। আর সেই সাথে ঠান্ডা ঠান্ডা কোক তো ছিলই। প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। ও আচ্ছা হ্যাঁ, আমি মিস করেছিলাম আমার বান্ধবী উপমার হাতে স্পেশাল পুডিংটা। পুডিংটাও মারাত্মক লেভেলের মজা হয়েছে। তবে সেদিনকের সব থেকে বেস্ট বেস্ট ছিল ভর্তাটা। ভর্তাটা এত মজা হয়েছে, আমরা সবগুলা বান্ধবী হচ্ছে ভর্তাটাগুলা চেটে পুটে খেয়ে ফেলছি। আর এখন হচ্ছে আমি আমার লাইভ স্টার্ট করে দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে। তো লাইভ করতে করতে হচ্ছে এদিকে আমরা খাবারের প্রিপারেশন নিচ্ছি, আর সঞ্জু সবাইকে সুন্দর করে আস্তে আস্তে করে বেড়ে দিচ্ছে, আর আমি হচ্ছে জাস্ট ভিডিও ফুটেজগুলো নিচ্ছি। অন্যদিকে হচ্ছে মেহরিমাকে ঘুম পাড়ায় দিছি, ও হচ্ছে ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ, হাড্ডি নিয়ে হচ্ছে আমি বসে আছি। আর চিকেনটাও অনেক মজা হয়েছিল। বেশ অনেক দিন পরে বান্ধবীদের সাথে এইভাবে আড্ডা দেওয়া, মজা করা, একসাথে খাওয়া, এগুলা কিন্তু এখন আর হয়ই না। ওরা এখনো সিঙ্গেল আছে তাই আসতে পারে, বিয়ে শাদী হইলে তো তখন আর আসতে পারবে না। এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করার পর রেস্ট করতেছি। আমরা সবাই ছবি তুলবো, ভিডিও বানাবো, সেজন্য হচ্ছে আমরা শাড়ি পরছি, আমরা ফাল্গুনের লুক ক্রিয়েট করেছি। দিন মেহিমা এত জ্বালাচ্ছিল, আমি ভালো করে ছবিও তুলতে পারি নাই। শাড়ি পরে জাস্ট কয়েক মিনিট ছিলাম, এরপর খুলে ফেলছি। কোনো মেকআপ শেকআপ কিচ্ছু করিনি, ফুটেজ নাই। এরপর সঞ্জু ওরা চলে গেছে, আমি ভাবি আমরা হাটে গিয়েছিলাম। হাটে যাওয়ার পর এই বছর প্রথম স্ট্রবেরি দেখেছি। আর স্ট্রবেরি তো আমার অনেক বেশি পছন্দ, জানেনই। তানভীর হচ্ছে প্রত্যেক বছরই হচ্ছে আমাকে এনে খাওয়ায়। পর বিনা ভাবি বলল যে চলো আমরা স্ট্রবেরি কিনি, তুমিও খাবা, জান্নাতও খাবা। তো এখান থেকে আমি বেছে বেছে দিচ্ছিলাম আঙ্কেলকে স্ট্রবেরি। আসলে দেশি স্ট্রবেরি, তার স্ট্রবেরিগুলো হচ্ছে কম সময় থাকে, সেজন্য বেছে বেছে ভালোগুলা দিচ্ছি। সেই সাথে হচ্ছে ভাবি আবার মিষ্টি আলু কিনেছে, তো মিষ্টি আলুগুলো নিয়ে বাসায় চলে আসলাম। মোটামুটি এই ছিল আমাদের টুকটাক বাজার। এরপর বাসায় এসে অনেক রান্না বান্না করছিলাম। সেদিন এত কারেন্টে ডিস্টার্ব করতেছিল, তাই ভিডিও নাই। তো এখানে হচ্ছে বরিশালের বিখ্যাত শাক সিমি, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, তারপরে মুরগির মাংস, ডালও ছিল, আনা হয় নাই। তারপর মুরগির মাংসের হাত পা দিয়ে হচ্ছে লাউ, এগুলো হচ্ছে ভাবি নিয়ে আসছিল বরিশাল থেকে। আর এই যে পদ্ম দেখতেছিলেন, কান্দতেছিল, বাবাকে দেখে একেবারে পুরাই ঠান্ডা হয়ে গেছে। তো আমিও আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার বসন্ত ভালোবাসা দিবস সুন্দর কাটুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।